ধরুন আপনি হঠাৎ দরজা খুলে দেখতে পেলেন যে আপনার দরজার বাইরে একটি বাঘ দাঁড়িয়ে আছে, তাহলে আপনি কি দরজা খুলবেন? নিশ্চয়ই না, কারণ আপনি জানেন যে এই বাঘ আপনার মৃত্যুর কারণ হতে পারে। কেননা আমরা সবাই বাঘকে ভয় পাই, কিন্তু একই দরজা দিয়ে আপনি ঘরে মশাকে ঢুকতে দিচ্ছেন, কারণ মশাকে আপনার কাছে ভয়ঙ্কর মনে হচ্ছে না। কিন্তু পরিসংখ্যান বলছে মশা বাঘের চেয়েও প্রায় বিশ হাজার গুণ ভয়ঙ্কর। কেননা সারা বিশ্বে প্রতি বছর প্রায় দশ লক্ষাধিক মানুষের মৃত্যু হয় মশাবাহিত রোগের কারণে, আর সেখানে বাঘের আক্রমণে মৃত্যু হয় প্রায় পঞ্চান্ন জনের। তাই বাঘের পাশাপাশি মশাকে আমাদের আরো বেশি ভয় পাওয়া উচিত। আপনাদেরকে ভয় দেখানোর জন্য বলছি না, সতর্ক হওয়ার জন্য বলছি। তাই আপনি এবং আপনার প্রিয় পরিবারকে মশাবাহিত রোগ থেকে সুরক্ষিত রাখতে আপনার বাসার দরজা, জানালা এবং বাথরুমের ভেন্টিলেটরে এই ধরনের কাস্টমাইজ মশারি নেট ব্যবহার করতে পারেন। একদম সিম্পল।